ইনশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন ভাই, কি অবস্থা এই পেয়ারটার?
ভাই হান্ড্রেড পার্সেন্ট টপ, মিথ্যা বলতে কোনো কথা চলবো না।
আচ্ছা ভাই, এই যে গররা কবুতরটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইজান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার phone number zero one nine five six zero five triple three zero, আর আমার ঠিকানা আইন্তা হাসনাবাদ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, পোস্তগোলা মসজিদের পারে।
ভাই আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই আমি মানেই তো একদম সীমিত রেট ইনশাল্লাহ।
একদম কম দামে দেবেন আজকে না ভাই? আর কালেকশন সবচেয়ে বেশি কি কালেকশন থাকবে আপনার কাছে ভাই?
আমার কাছে ভাই ভ্যারাইটিস স্টোর, গিরিবাজ, কালারিং, ফেন্সি, আল্লাহর রহমতে রাজশাহী, তারপর রাসগোল্লা সবই পাবেন।
সবকিছু আছে না? তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিও,
তবে আজকে রাসগোল্লাটা একটু ডাউন থাকবে, কম থাকবে অবশ্যই।
আচ্ছা তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই ভিডিওটা শুরু করতেছি। যারা স্টুডেন্ট বাইরে আছো, যারা কম টাকায় ভালো জিনিস কিনতে চাও, মানে পাঁচ ছশো টাকা দিয়ে হাজার পনেরোশো টাকা জিনিস কিনতে চাও, তাদের জন্য আজকে একটা আল্লাহর মধ্যে একটা বেস্ট ভিডিও। এগুলো একদম রানিং একটা কবুতর ডিম বাচ্চা করা, একদম স্টুডেন্ট অফার। ভিডিওর প্রথমে একটা অফার দিব আমরা ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাইজান।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেয় ভাই, হ্যাঁ এটা আজকে আমার দর্শকের জন্য একদম সারমার দিয়ে দাম দিবেন জন ভাই বেড়াদাররা নিতে পারে, ছোট ভাই বেড়াদার নিতে পারে ভাই।
ভাই ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ঠিক আছে ভাই। এখন তো কি কমু, কবুতর তো নামে চলে, কামে তো আর চলে না।
আচ্ছা আচ্ছা,
পুরান জাতের কবুতর তো এখন খুঁজেই পাওয়া যায় না।
এটা কত রাখুন ভাই?
তো বাড়তি কিছু কমু না, এই জোড়াটা মাত্র ছয়শো টাকা।
শুধু ছয়শো টাকা
আমি অনেক সময় মাগনা দামে দিয়ে দিই।
ইনশাল্লাহ। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন অনলি মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাল্লাহ। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। তো দর্শক এখানে আছে আরেকটা পেয়ার, প্রতিটা কবুতর অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, খাসা সারা সাথে ডাকাডাকি করতেছে। এটা নর, এটা মাদি।
এগুলো কিন্তু নিউ অ্যাডাল, মাত্র ন দশ পরে।
মাশাল্লাহ
আর কবুতর চোখটা একটু ধরে দেখা যায়, রামপুরি পেয়ার, এটা রামপুরি, পাকিস্তানি রামপুরি।
মাশাল্লাহ। কি ভাই?
শুরুতে মাগনা দামে দিব তো আমার স্টুডেন্ট ভাইরা বা আমার জন্য সব দর্শকরাই সমান।
হ্যাঁ আচ্ছা ভাই, এইটা রামপুরি কবুতরটা আজকে আমাদের দর্শকের জন্য কত রাখবেন ভাই?
মাত্র বারোশো টাকা নিউ অ্যাডাল কবুতর, মাত্র বারোশো টাকা, এক পিসের দামে দুই পিস ভাই, মিনিমাম পঁচিশশো টাকা, বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা। এগুলো মার্কেটে আপাতত কত টাকা চলে ভাই এখন? আজকে মাত্র কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একজন জর্না শাটিং কবুতর, জাতির ক্রাশ নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
সো দর্শক যারা শাটিং কবুতর
দেখেন না, পাকিস্তানের থেকে আমি ট্রেনিংটা কি দেওয়া লয়েছি, টানাটা দেয় কি
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত?
এক হাজার টাকা,
দুটোই চুইঠাল, দুটোই টাই করে, ঠিক আছে নাকি ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
মাত্র এক হাজার টাকা জর্না শাটিং কবুতর রানিং নাকি?
একদম রানিং পেয়ার দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
ডিম বাচ্চা করা ভাইয়া? দর্শক দেখেন টাই করে একশো একশো মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই। যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র
মাত্র এক হাজার টাকা ভাই। কম দামে দিছি দেখে গেলাম অসুস্থ জিনিস, তারপরে নর্মাদি কনফার্ম নাই, এইসব জিনিস ধরা যায় নাই, টাই করি নাই, এটা নাই, এই যে দেখায় দিই করে টরে সব ক্লিয়ার।
না না খুব সুন্দর মাশাআল্লাহ।
আর টাইয়ের কথা তো কিছু বলারই নাই।
আচ্ছা মাত্র এক হাজার ভাই, ঠিক আছে ভাই।
মাত্র এক হাজার টাকা।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এটা কি ভাই রাসগোল্লা নাকি?
লাল সাদা রাসগোল্লা, তাও আবার ঝুপ্পা মুজালা ভাই।
বাপরে বাপ, কত আজকে ভাই?
আজকের রেট মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম মাগনা দামে নিব ভাই, দুই পিসের দামে এক পিস।
শুধুমাত্র আঠারোশো টাকা দিয়ে দিবেন ভাই? লারা দেন ভাই দর্শক, শিওর
হ্যাঁ, এক পিসের দামে দুই পিস ভাই
কোন কি ভাই দিয়ে দিচ্ছেন না? দর্শক যাদের লাগবে তার একদম চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি একদম সুস্থ সবল, একদম মজাওয়ালা, মাত্র কত আঠারোশো টাকা না ভাই?
ইনশাল্লাহ ভাইজান, আঠারোশো টাকা।
ঠিক আছে দর্শক, আমরা একদম অ্যাক্টিভ কবুতর আল্লাহর মধ্যে আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি।
সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর, খুব সুন্দর আসলে কালো সাদার ভিতরে দেখতে পাচ্ছেন আপনি। এই পেয়ারটা কি পেয়ার ভাই?
কালো মুসালম ভাইজান।
কালো মুসালদম, লেজ সাদা নাকি ভাই?
জি ভাইজান, লেস সাদা, লেস বারোটা বারোটা ক্লিয়ার।
কি অবস্থা এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
ভাই এই পেয়ারটা কিন্তু আজকের জন্য মাত্র বারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, আবার উড়ার গ্যারান্টি সহকারে।
শুধুমাত্র বারোশো টাকা। কত ঘন্টা করবে ভাই?
ভাই এগুলো পাল্লা করবো পনেরো থেকে বিশ কিলো,
ওরে বাপরে বাপ, করছেন কি ভাই? শিওর ভাই?
হান্ড্রেডে হান্ড্রেড ভাই, চোখগুলো দেখলে বুঝতে পারবো দর্শকরা।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন। দেখতে পা গুলো সব কালো নাকি ভাই? ভাই রে ভাই,
জি অবশ্যই। তবে ভাই ষোলোশো টাকার জোড়া বারোশো টাকা দিলাম।
ষোলোশো টাকার জন্য বারোশো দিচ্ছেন না ভাই?
জি জি ভাই, নতুন বছরের নতুন ধামাকা থাকতে তো হইবই, আর আমার কাছে আইলে সবসময় মাগনা দামে পাইব।
একটু নামে দেন না ভাই, পুরো টাকা ভাই ইনশাল্লাহ। ভাই চিকনি জামিলি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই পেন্সিল কোয়ালিটি সাহারানপুরি কবুতর, তাও আবার টুপিদার।
পেন্সিল কোয়ালিটির সাহারানপুরি কবুতর, টুপি দেন না?
জি ভাইয়া,
এটা পুরো চোখ তো অস্থির কোয়ালিটি ভাই।
একদম মাত্র একদম বলবো ভাই মাত্র বারোশো টাকায়, ক্রিম চোখে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটির ভাই।
এটা কত রাখবেন এই পেয়ারটা ভাই? জি বলেন ভাই। শুধুমাত্র বারোশো? কোন কি বারোশো দিয়ে দেবেন ভাই? দর্শক দেখেন, যারা চিনে জানেন তারা নেবেন। কোয়ালিটি দেখেন আসলে একদম একশো একশো র কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র বারোশো টাকা নাকি ভাই?
জি ভাইয়া,
ও সদস্য এখানে আছে একদম চমৎকার কোয়ালিটি, একদম নিখুঁত মার্কিনের এক জোড়া কবুতর নাকি ভাই?
ফুল পুতুল, তাও আবার চুরি মোজালা
মানে সেম কোয়ালিটি, কোনো উনিশ বিশ কিছুই দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। এত সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন ভাই, কি অবস্থা এই পেয়ারটার?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির একটা পেয়ার, মাথা নষ্ট করা।
আচ্ছা
যারা লাল গররা পালে তাদের উদ্দেশ্যে তো কিছু বলারই নাই, খালি একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব।
আচ্ছা আচ্ছা
তো আজকে এক জোড়া না দুই জোড়াই রাখছি, এটা হলো ফার্স্ট পেয়ার। আমার ভাই বন্ধুরা নিব একদম ছ হাজার টাকা, কোনো দামাদামি নেই
আচ্ছা, একটু লাড়া দেন ভাই কবুতরটা। কবুতরকে দৌড়ে দেখা দিব নাকি ভাই?
ভাই। কবুতরগুলোর মার্কিং কোয়ালিটি দুইটা দেখাই দিই। এই যে পাক, পাক কিছু কাটা আছে, পাক হলো এটা ছয়, ছয়টা ছয়টা,
দেখেন মাশাআল্লাহ। জি আচ্ছা
এই যে।
জি,
আর এই হলো মাদি, একটা দেখাবো আরেকটা দেখাবো না, এটা তো হয় না।
এই যে মাদি।
এই যে মাদির পাক আছে পুরোই দশটা দশটা,
আচ্ছা
এই পুরোই দশটা দশটা,
ওকে, ছয় হাজার। তাহলে মাত্র কত ভাই আজকে?
মাত্র ছ হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা,
তবে ডেলিভারি চার্জ সাথে ফ্রি, সম্পূর্ণ।
একদম ফ্রি না ভাই? ও সদস্য এখানে রিফাত ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর। ভাই কবুতর নাম কি ভাই?
ভাই কালো গররা টকটকা লাল গিয়ারে ছিল, এগুলো ধরে থাকতে থাকতে পড়ে গেছে গা গিয়ার, দেখলে দর্শকরা বুঝতে পারবো আশা করি।
আচ্ছা জি ভাই।
আর রিফাত ভাইয়ের কাছে মিথ্যা বলতে কোনো কথা চলবো না।
আচ্ছা ভাই, এই যে গররা কবুতরটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদা কালোর ভিতরে।
জি ভাইয়া,
আজকের কি রানিং পেয়ার ভাই?
আবার গলা কষা কিন্তু ভাই, একদমই গলা কষা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ, তিন হাজার ভাই, তিন হাজার পুরো বরাবর করে দিলাম ভাই।
গলা কষা, এটা কি রানিং ভাই? আজকে কেমনি কি এটা? শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার। ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
আবার এই কথাও কোন ভাই,
হ্যাঁ কোন ভাই, কেমনি কি কোন ভাই?
জান ভাই দিয়ে দিলাম ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
খালি আপনার চেহারার দিকে তাকায় দিয়ে দিলাম, একদম কোনো দামাদামি নেই ভাই।
কামটা করছেন কি একদম না ভাই? ওকে, ফুল গলা কষে না?
হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি সেম টু সেম গলা কষা,
ওকে, তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কত ভাই? এটা কি কবুতর ভাই?
লাল দোপাস,
লাল দুপাস, কেমনি কি বুট ঠোঁটের ভাই?
একদম বুট ঠোঁটের কোয়ালিটিটা দেখাই দিই দর্শক।
আচ্ছা দর্শক আমরা একটু কবুতরের ধরে দেখাই দিই আপনাদের।
টাকা দিয়া কবুতর কিনবো, পাকগুলা স্ক্রিনশট মাইরা গনবো, আমি আর কিছু বলবো না।
হুম
এই যে দুই সাইড সেম টু সেম, নর্মাদি একদম সেম টু সেম।
আচ্ছা আচ্ছা
আর গিয়ারটা দেখেন একদম ট্রিপল গিয়ারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই পেয়ারটা আজকে কত টাকা রাখবেন ভাই?
মাশাআল্লাহ, একদম বলে দিব ভাই, সদাই বিদায় না তো কিন্তু, একদম পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র কত ভাই? মাত্র পনেরোশো।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ যে কবুতর কিনবো তার নিজেরই বহন করতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে।
তবে আজকে একটা ধামাকা দিব ভাই, পাঁচ জোড়া কবুতর যে নিব তার ডেলিভারি চার্জ এমনি ফ্রি, সম্পূর্ণ বাংলাদেশ।
জি ভাই বলেন। হ্যাঁ এমনি ফ্রি না? ওকে ভাই। রিফাত ভাই হাতে কি ভাই একটু ভালো করে ধরেন।
জি ভাই, লাল গররা মাস, এগুলো অনেক ছটফট করে, আবার সাইজটাও তো দেখলিনি, মাশাল্লাহ সাইজের,
লাল গররা না? ওরে বাবা রে বাবা। আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
একদম রানিং পেয়ার।
Not ডাকতেছে না?
নর তো ডাকবই, গরম না, শীতকালে একটু গরম হইতে চায়, বুঝেন না ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা আছে কত টাকা আছে, মানে কত রাখতে চাচ্ছেন আপনি ভাই?
এই পেয়ারটা সাত হাজার টাকা একদম, কোনো দামাদামি নেই
একদম। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন, যারা এগুলো পালেন তারাই জানেন আসলে, আর যারা না পালেন তারা তো এগুলোর দাম জানেন না, নাকি ভাই?
না। আর আর এখন যারা অবুঝ তারাও জানে লালগড়ার দাম ফেসবুকে চাইলে বারো হাজার,
আচ্ছা, তো ইউটিউবে কত আজকে ভাই
আর মাত্র সাত হাজার টাকা, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিলাম ভাই।
দিয়ে দিছেন ভাই? ওকে দর্শক, এটা নন না?
জি এইটা নর, ওই তার মাদি, মাদিটা সম্পূর্ণ সাত চোখের, নটটা দুই চশমা যার,
মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র কত ভাই দিয়ে দিছেন না?
মাত্র সাত হাজার টাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন কবুতরের ডাক দেখেন কত সুন্দর আল্লাহর মধ্যে। তো দর্শক এখানে আছে একদম পুতুল দামাসিন কবুতর। আসলে পুতুল না বললে একদম ভুলে হবে, কালারটা মিলিবা ঠিক আছে, বাট কোয়ালিটি একদম পুতুলের মতো আল্লাহর মধ্যে।
মিলিবার
যারা কবুতর চিনে জানে একদম অরিজিনাল দামাসিন কবুতর, বুটঠোঁটের কবুতর। এত ছোট বুট হয় কিনা আমি সঠিক জানি না। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ভাই, লাড়াচাড়া দেন না একটু ভাই। আজকের এই পেয়ারটা যদি লাড়াচাড়া দিয়ে একটা দাম দিয়ে দেন, আশা করি এটা একদম কোনো কথা নাই না ভাই?
মাত্র দুই হাজার টাকায় একদম, সমান সমান রেট, কোনো কথা হবে না,
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়া দেন একদম দুই হাজার টাকা। হ্যাঁ ভাই একদম কার্বন কপি মাশাআল্লাহ, এতই সুন্দর এই পেয়ারটা আল্লাহর মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা। নরমালি একদম অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
Hundred percent.
তো দর্শক এখানে আছে আরেক জোড়া দামাসিন কবুতর, সবজি কালার না ভাই?
ভাই ব্লু বার, জি সবজি কালারই, আমার দেশি ভাষায় তো সবজি ভাইয়া ভাই, ফুল লাইট কালার, আর এগুলো হয় আগুন চোখের ভাই, ফুল আগুন চোখের ভাই।
ব্লু বার, সরি একটু লাল দেন ভাই। আচ্ছা কি অবস্থা, এটা আগুন চোখের দেখা যায় ভাই। আচ্ছা ভাই, আজ আজকে যদি কোনো দর্শক এই পেয়ারটা নেয়, হ্যাঁ একদম মানে চমৎকার কোয়ালিটির এক পেয়ার কবুতর দর্শকরা যদি আজকে এই পেয়ারটা নিতে চায়, চোখটা আসলে পুরা পুরা চুলার আগুনের মতো লাগতেছে নাকি ভাই?
জি মাত্র বাইশশো টাকা, দুই হাজার ভাই, বরাবর দুই হাজার, সম্মান করলেন দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার দিয়ে দিবেন ভাই?
খুশি হয়ে মানুষের দাম বাড়ায়, আমি কমাই দিলাম ভাইয়া।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এক হাতে নিতে পারে আল্লাহর রহমতে।
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মৌজওয়ালা ভাই, কি কবুতর ভাই?
জি ভাইজান, এগুলো তো ভাই রাজশাহী উড়নবাজির কবুতর
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এগুলো আট থেকে দশ ফিট উপরে উঠলে ডিম ডিগবাজি করবে।
ডিগবাজি করবে মানে আকাশে উঠবে আর ডিগবাজি দিবে নাকি ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকে ডিগবাজি মানে কবুতরটা আপনি কত সেল করবেন ভাই?
একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো,
একদম আঠারোশো। আর ডিগবাজি খাবে এটা আপনি কনফার্ম?
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, ডিগবাজি করবো না, টাকা রিটার্ন
যদি কোনো কাস্টমার বলে আমি তো ভাই কবুতরটা নিলাম ডিগবাজি করে না, তার জন্য কি টাকা রিটার্ন?
ভাই, প্রুফ দিতে পারলেই টাকা রিটার্ন, ডিগবাজি না করলেই টাকা রিটার্ন।
আচ্ছা তাহলে
এগুলো বলা লাগে না, যারা আমার থেকে লেনদেন করে তারা জানে।
আচ্ছা তাহলে মাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকায় ডিগবাজি করবো না, কবুতর রাইখা দিব, টাকাটাও নিয়ে নিবো ইনশাল্লাহ।
মানে আঠারোশো হইলে আজকে এই পেয়ারটা দর্শকরা নিতে পারো না ভাই?
জি জি, এটা কিন্তু আবার হাতবাজির কবুতর না, আগেই বলে দিই।
ওকে ঠিক আছে দর্শক।
এর আগের সপ্তাহে দিয়েছিলাম, প্রায় দশ পনেরো দিন আগে হাতবাজি ছিল এটা।
হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু উড়নবাজির কবুতর, কবুতরে কবুতরের পার্থক্য আছে, আকাশে উড়বে আর বাজি করবে।
মানে আকাশে উড়বে, আকাশে উড়বে না ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাই, কই কবুতর এটা?
রাজশাহী পিলম ভাই, এগুলোর ভাই কিছু বলা লাগে না, রাজশাহী গো খালি ভিডিও দেখবো তৈলেও জানতে পারবো।
কি অবস্থা এটা বলেন তো ভাই? আচ্ছা ঠিক।
রাজশাহী পিলম মানে ডিগবাজি আর উড়নবাজির ক্ষেত্রে এক নাম্বার।
আচ্ছা এটা কত টাকা রাখবেন আজকে ভাই?
একদম বারোশো টাকা, চাইলে পঁচিশশো।
মাত্র বারোশো টাকা। বারোশো টাকার কবুতর কি আকাশে ডিগবাজি মারবো ভাই?
আবার কয় ভাইজান ডিগবাজি করবো না, টাকা রিটার্ন।
ওকে দর্শক যারা নেবেন তারা জিতবেন বারোশো। এটা সামনেটা কি মাদি ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
দুটোটাই ডিগবাজি করবে ভাই।
জি অবশ্যই ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র কত ভাই? ওকে এখানে আছে একদম নেপাল থেকে আগত নাকি ভাই?
জি ভাইজান, নেপালি হাই ফ্লায়ার।
নেপালি কবুতর না? নেপালি হাই প্লেয়ার নাকি ভাই?
জি ভাইজান, ভাই আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা, একদম এক রেট, কোনো দামাদামি নাই।
এই পেয়ারটা কত টাকা আজকে ভাই? মাত্র বত্রিশশো।
এগুলো ভাই রেয়ার ব্রিড, এগুলো সবাই পায় পায় না।
আচ্ছা
অনেকে জলসা চোখের লয়ে কয় নেপালি কইতে যায়, আবার মাদ্রাজি কয়ালা কি থুয়ে কি কয়ালা নিজেরাও কইতারে না, অনেকে আবার টেডি নামও কয়ালা।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কত সেল করুন ভাই আপনি?
মাত্র বত্রিশশো টাকা ভাই।
Sure price?
ভাই উড়নের গ্যারান্টি আমি কয়ে দিই, নেপালি হাই ফ্লায়ার কবুতর মানে সাত ঘন্টা প্লাস।
আচ্ছা
এগুলোর এই যে পাক দেখলেই বুঝতে পারবেন, দম দেখলেও বুঝতে পারবেন যে বান্দা কি করছে।
হ্যাঁ আচ্ছা মানে লাইফে তার লাইফে তার ব্যাকগ্রাউন্ড নাকি ভাই?
এই নর্মাদি একদম সেম টু সেম।
ওরে বাইরে।
ওর ওর কামই সকালে ছটা বাজে উঠবো, বিকাল পাঁচটা বাজে নামবো।
আচ্ছা
এগুলো হাই ফ্লায়ার কবুতর, যারা নেপালি সম্বন্ধে ধারণা আছে তাদের জন্য এই পেয়ারগুলো মাত্র বত্রিশশো টাকায়।
জি মাত্র কত ভাই?
যারা চিনেন না জানেন না তারা অযথা অন্য কেউ নক দেন আর না দেন আমার দিয়েন না
ওকে ভাই, ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের কবুতরগুলো সবগুলো অ্যাক্টিভ, খালি খালি বাইরে যাইতে চায় নাকি ভাই?
ভাই। অবশ্যই সকাল সকাল আইছেন ভাই, নেপালি হাই ফ্লায়ার ব্ল্যাক, তাও
এটা কি কবুতর ভাই? এটা কি কবুতর ভাই? এটাও নেপালি হাই প্লেয়ার, হাই ফ্লেয়ার
দেখেন না দাঁড়ানোর গেটআপ স্টারিং দেখলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই। আজকের এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন ভাই?
একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা নাই মাঝে ভাই।
একদম পাঁচ হাজার। ডেলিভারি চার্জ দিতে হবে,
ডেলি আরে ভাই গাতা দিলেন, জান দিয়া দিলাম ফ্রি, সম্পূর্ণ free.
ডেলিভারি চার্জ ফ্রি ভাই। Nepali black নাকি ভাই?
ব্ল্যাক black Nepali high flyer কবুতর একদম পাঁচ হাজার টাকা।
দাম পড়বে একদম, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সাথে একদম ফ্রি নাকি ভাই?
আট ঘন্টা উঠবো না, কবুতর রাইখা দিব, টাকাটা শুধু নিয়ে নিব।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, মাশাআল্লাহ দেখেন দাঁড়ানো গেট আপ ভাই। কি কবুতর এটা?
প্রিন্স কামাগার ভাই।
প্রিন্স কামাগার নাকি?
জি ভাইজান,
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সেম চোখে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
একদম সেম কোয়ালিটি,
আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় কত টাকা রাখা সম্ভব?
একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ভাই।
জি, পাকিস্তানি তিন জোড়া কবুতর নিব, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মানে পাকিস্তানি তিন জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
বা যদি কয় যে ভাই delivery charge free, delivery charge আমি দিয়ে দিব, আপনি এমনি টাকা কম দেন, তাহলে পাঁচশো টাকা ছাড় তার লেগে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা স্যার।
অবশ্যই
এই কবুতর ভাই এটা পুরা সিংহর মতো দাঁড়ায় ভাই।
অবশ্যই ভাই। আর ভাই আমার একটা চ্যানেল আছে কিন্তু সবাই জানে, মানবতার কবুতরওয়ালা।
আচ্ছা কি নাম?
আমার মধ্যে যদি মানবতা না থাকে তাহলে কেমন হইব ভাই?
ও কি? আচ্ছা তাহলে এই পেয়ারটা কত মাত্র ভাই?
দিয়া দিলাম মাত্র পঁচিশশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ হাজারের পেয়ার পঁচিশশো, হান্ড্রেড।
শিওর প্রাইস? ওকে ভাই শিওর। তো দর্শক এখানে আছে একটা টাওয়ার, বাংলালিংক টাওয়ার নাকি ভাই?
ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরের কালারটা, একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই। যদি আজকে কোনো ভাই বারাদা এই পেয়ারটা নেন মাত্র পঁচিশশো টাকা দর্শক,
একদম পঁচিশশো। আমি ভাই এক দামে আনি, এক দামে দিয়ে দিই, আমার কাছে কোনো আরে কম বেশি নেই।
মানে মানে পঁচিশশো টাকা দিয়ে কত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন আপনি।
মাপ নীলা কামাকার কবুতর রানিং পেয়ার মানে হান্ড্রেড পার্সেন্ট।
রানিং ভাইয়া
আমার এখানে এগুলা ডিম পায়রা দিছে
কবুতরটা হাত দিয়ে মাপ দিয়ে হাত দিয়ে মাপ দিয়ে সাইজটা দেয় না দরকার ভাই,
ভাই, এগুলো চিকন লম্বা সাইজের কবুতর তো, এটি কিছু বলার নাই, এক একটা কবুতর।
বাইরে অনেক বড় হয় মাশাআল্লাহ।
এই যে আমরা যে লম্বা মানুষ, আমাদের এত বড় হাত, তার মধ্যেও এক হাত হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ছেড়ে দেন ভাই। আচ্ছা তাহলে এই পেয়ারটা কত মাত্র ভাই?
মাত্র পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
কনফার্ম প্রাইস দাঁড়ায় শিওর?
পাকিস্তানি দ্বিতীয় নম্বর পেয়ার, নীলা কামাগা। জি
ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ। আসলে কবুতরগুলো এতটাই সুন্দর আল্লাহর মধ্যে, যারা চিনে জানে একদম অ্যাক্টিভ কবুতর, নর মাদি মাশাআল্লাহ।
ভাই, এক এক জোড়া আমি যা করতে আনছি তারা বারো হাজার, আঠারো হাজার, বিশ হাজার দিয়ে মিলে কিনছে আর এক দেড় বছর দুই বছর আগে।
হ্যাঁ ওটি কইলাম আমরা
তো ওটি অনেক কমই না, পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র কত ভাই? সো দর্শক এই পেয়ার
আমি তো আরো কমে আনছি দেখে দিয়ে দিলাম, আমি এক দামে আনছি, আমি এক দামে দিয়ে দিলাম সব, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো না ভাই? এটা কি কবুতর ভাই?
এটা ভাই হলো ইয়া টেডি, সাকি টেডি।
কি Psaki teddy?
জি ভাইজান, পঁচিশশো টাকা, Hundred percent.
সাকি টেডি মাত্র আজকে পঁচিশশো ভাই, কনফার্ম প্রাইস ভাইয়া। So দর্শক অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা ফেসবুকে দেখেন, অনেকে বলেন যে ভাই ইউটিউবে এত সুন্দর কবুতরগুলো কেন আসে না, বাট আজকে চলে আসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ম্যাক্সিমাম কিন্তু পেজে অনেকে ফেক ভিডিও পোস্ট করে ভাই, মানে ফেক পিকচার
হ ভাই, এই ফেসবুকে ভাই ফেক আর ব্যবসায়ী দিয়ে অভাব নেই।
না, সবাই এক না, জেনুইন ব্যবসায়িক আছে এটা আমি না বলবো না, মানে অনেকে পিকচার গুলা।
দেখেন, হ্যাঁ কিছু কিছু আমাদের কথার মানে একটু কিছু কিছু ছবি দিয়া একজনের ছবি আরেকজনের দিয়া, তারপরে এই যে এটা মাদি, এটা নর, আর এই দুইটা জোড়া।
হ্যাঁ ভাই, এই ভাই এটা কি মাদি? আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
এই মাদিটা সর্বোচ্চ দুই দিনে ডিম পাড়ে দিব
এই দুই জোড়া কবুতর যদি আছে কোনো আমার দর্শক নিতে চায়,
একদম এক রেট। যে জোড়া নিব পঁয়ত্রিশশো, দুই জোড়া নিব ছ হাজার, লগে আবার ডেলিভারি চার্জ নেই।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে
কিন্তু এক জোড়া নিলে এক টাকা কম হবে না,
মানে দুই জোড়া একসাথে নিতে হবে, ছয় হাজার টাকা লাগবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাত্র ছ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
ভাই কবুতরগুলো একটু দেখাবো, নটা মাদ্রাজের রাসগোল্লা একটু নটা একটু ধরে দেয় যে ধরে না সুন্দর।
মাদ্রাজি রাসগোল্লা, এই যে এই যে পাগলা চেয়ারটা যেহেতু, এই যে সাইজটা দেখেন, দুই হাতে বের পাই না তুমি, এত মজা। আর এই যে ফেদার গুলো কিন্তু কাটা আছে, এগুলা লং ফেদার হবে, একদম গররা স্টাইলের, মাশাআল্লাহ একদম।
আচ্ছা পাকটা একটু টান দিয়ে দেন ভাই, একটু আলগি দিয়া। আচ্ছা তাহলে এটা এটার নাম কি ভাই এই কবুতরটা?
এটা মাদ্রাজি রাসগোল্লা, তাও আবার কালো সাদা।
মাদ্রাজি রাসগোল্লা কালো সাদা।
এটা হলো ব্ল্যাক বার বলে ওরা, কালো বার যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ, এই যে দেখেন সবগুলোর পায়ের ফেদার কাটা আছে, লাহোরি ফেদার, একদম ফুল লাহোরি ফেদার।
ভাই ফেদা তো পুরো লাহোরি ফেদা, লাহোরি মাইরা লাইতেছে, মাদি মেরা লাইতেছে, ডিম পাড়া লাইবে আজকে ভাই। তাহলে দুই পেয়ার মাত্র ছয় হাজার নাকি ভাই?
এখনই ডিম পারে। জি ভাইজান, এটা এই এই যে
ওয়াও, ঠিক আছে, দুজনের মাত্র ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ।
কোয়ালিটি। এক জোড়ার লেজ দুন সব সাদা, আরেক জোড়ার লেজ সব কালো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা তো লাল পাত্তি,
হ্যাঁ ভাই রে ভাই, এত বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওভার সাইজ, রেসার কবুতরের লগে তুলনা দিব ইনশাআল্লাহ।
ভাই এই কবুতরটা অনেক বড় সাইজের কবুতর, কেননা যারা কবুতর চেনেন সেম ক্লাবের কবুতর, সেম ঘরের কবুতর, সেম রিং এর কবুতর নাকি ভাই?
অবশ্যই ভাই,
কি ভাই আরো আছে নাকি?
এক পেয়ার নিব, দুই পেয়ারে দিলাম, এক পেয়ার পঁচিশশো, দুই পেয়ার তিন হাজার।
আচ্ছা দুই পেয়ার নিলে আছে কত করে ভাই? এক পেয়ার পঁচিশশো, দুই পেয়ার মাত্র তিন হাজার।
ডেলিভারি চার্জটা তারই বহন করতে হবে। যে কবুতরগুলো
ভাই রে ভাই, কবুতর না ভাই আগুনের গোলা ভাই মাশাআল্লাহ। দর্শক যারা চিনেন জানেন ভাই, মূলত যারা এগুলা নিয়ে কাজ করেন ভাই তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ কবুতর গুলা দেখেন,
এক জোড়ার দামে ভাই তিন হাজার টাকা আছে, কিন্তু আমি দুই জোড়াই দিলাম শুধুমাত্র বছরের নতুন ধামাকা শিমুল ভাইয়ের চ্যানেল উপলক্ষে তিন হাজার টাকা।
মাত্র কত ভাই? অনলি মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার।
জি ভাইজান,
ধরতে গেলে এক পেয়ারের সাথে এক পেয়ার একদম ফ্রি বলা যায় নাকি ভাই?
জি অবশ্যই,
ওকে ভাই। ভাই এটা কি টাওয়ার কবুতর নাকি ভাই?
একদম ফুল টাওয়ার ইন্ডিয়ান বেনারস কবুতর, বেনারস ভাই, ওভার সাইজের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে ভাই কবুতরের নামটা কি ভাই? বেনারস। বেনারস মানে কি আনারস নাকি ভাই?
না না না, এটা হলো ইন্ডিয়ান বেনারসি কবুতর, বেনারসের।
ইন্ডিয়ান কবুতর লইছেন আপনি ভাই, কামটা করছেন কত ভাই এটা?
অবশ্যই ভাই। এই জোড়াটা ভাই আমার ভাই বন্ধুরা যদি নেয় একদম এক রেট বাইশশো টাকা, আঠারোশো টাকা দিলাম, আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বাইশশো টাকা করে দিয়ে দিবেন। আঠারোশো টাকা।
ইন্ডিয়ান এক জোড়া জুপ্পা মজলা কালদম, এইটাও বেনারসি কালদম কিন্তু ভাই।
কোন কি যা, এটা কি আবার কালদম নাকি? ভাই ভাই এই বেনারসি কালদম নাকি?
হ্যাঁ ভাইজান, এই লিগে এক লগে দিয়ে দিলাম।
আচ্ছা কেমনি কি ভাই অফারটা?
এই এই কালদমটি নিলে বাইশশো টাকাই ভাই,
কালদম নিলে বাইশশো টাকা,
এক জোড়া কালদমটি নিলে বাইশশো টাকা ভাই।
তারপর
আপনি যে পেঁচালান কাস্টমার কাছে সাপোর্টে যান গা, দুই পেয়ার চার হাজার টাকা তো আজকে লেখা সাড়ে তিন হাজার।
হ্যাঁ তারপর দুই পেয়ার নিলে কত? শিওর দিয়ে দিছেন না?
জি ভাইজান, Hundred percent.
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস সিঙ্গেল মধ্যে কি লোটন না পারবিন?
মাদি, সিঙ্গেল মাদি, লোটন না, লোটন মাদি।
আচ্ছা এটা কি?
এটা হলো গিয়াসুল্লি জুপ্পা মুজলা মাদি, সাত চোখের।
আচ্ছা কেমনি কি?
যে ইয়া যে মাদিটা নিব সাতশো, দুইটা নিব এক হাজার।
দূরে মাত্র এক হাজার, একটা নিলে সাতশো।
হ্যাঁ একদম এক হাজার, কোনো কথাই হবে না মাঝে। আর একটা নিব সাতশো টাকা।
ভাই এটা কি মুখী নাকি ভাই?
দেন
ভাই রে ভাই ভাই বাবু
কালো গররা, তাও আবার জেট গলা কষা, মুখী গলা কষা কইতে পারেন।
কালো গররা এটা
এটা কালো গররা কবুতর, লেজ দেখেন সব সাদা, পাক পাঁচটা পাঁচটা সাদা।
কেমনি কি ভাই এটা?
এটা একদম পনেরোশো টাকা। দামাদামি করে অপমান করবো না, আর কেউ উল্টাপাল্টা কথা কয়ে অপমান করবো না, ঠিক আছে?
আচ্ছা
যেটা এই কালো গররা গলা কষা করতে আইছে ভাই, মুখী ক্রোধ ছাড়া এটি সম্ভবই না।
হ্যাঁ আচ্ছা
এটা যারা বানাইছে তারাই একমাত্র কইতে পারবো। তলের খবর আমার মুখ দিয়ে বাইক করুক করায়ও না কেউ, তাইলেই ভালো হইব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো যার কারো কোনো কথা থাকলে সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন, আমার সাথে পার্সোনালি বলবেন, তাতে খুশি হবো।
মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকায় একদম এক রেট।
শিওর। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা কি কবুতর ভাই?
লাল গররা ভাই, জি ভাই এক ভাই নতুন দশক ক্লিয়ার হইতাছে তো, মাত্র নয় পরে আছে মনে হয়।
লাল গররা মল্টিনে আছে, নতুন পশম আছে ভাই। কত ভাই এটা?
সিঙ্গেল নল কবুতর, একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি নেই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো টাকা। শিওর?
বাইরে গেছে মুখ দিয়ে, বাইশশো টাকা দাম করতাম, আঠারোশো বাইরে গেছে।
ওকে ভাই।
লাল গিয়ারের কিন্তু কবুতরটা একটু ধইরা দেখা দিই, পুরুষও আছে, আমি তো কদিন পর চিনুম না ওরে।
দর্শক আমরা আচ্ছা হুম
দেখেন মাশাল্লাহ, এই যে আঠারোশো টাকা।
মাত্র কত? আঠারোশো না ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই,
সবজি দোকান ভাই, সাত সাতটা সাতটা ক্লিয়ার।
সবজি দোপাস।
হ্যাঁ ভাইজান, এই এই দোকানটা যদি আমার কোনো ভাই বন্ধু না, একদম এক রেট পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
কত ভাই এটা? মাত্র পাঁচশো টাকা।
একটা গোলা আছে ভাই, মাত্র তিনশো টাকা।
গোল্লাটা কত ভাই?
সিঙ্গেল নর কবুতর কিন্তু ভাইয়া
গোল্লা তিনশো টাকা। গোল্লা তিনশো, দোপাস পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
তারপর
একটা হ্যামার নর দেখা দিক, খোমা না দেখলে বুঝবো না কোয়ালিটি।
হ্যামার নর কত?
হ্যামার নর একদম মাত্র সাতশো টাকা, একদম একদম কোনো দামাদামি করে কিন্তু ভাই অপমান করতে পারবো না।
মাত্র সাতশো টাকা হ্যামার নর। ওকে দর্শক, যারা বিএল ভিডিওটা না টেনে দেখবেন তারা এই অফারটা ইনশাল্লাহ পাবেন।
পনেরোশো টাকার নর দিলাম, এই দেন খোমা দেন না, লাল পাত্তি নর, একদম সাতশো টাকা।
কত? মাত্র সাতশো টাকা।
সিঙ্গেল নর কবুতর মাত্র সাতশো টাকা।
দর্শক মাত্র সাতশো টাকা দাঁড়ানে গেট আপ দেখবেন ইনশাল্লাহ। কবুতর ভালো লাগলে অবশ্যই নিবেন।
ও ভাই ও ভাই, এই যে এই যে এই যে খরা গোলা একটা মাত্র মাত্র চারশো টাকা, একদম এক রেট মাত্র চারশো।
খয়রা গলাটা কত ভাই? মাত্র চারশো টাকা। আচ্ছা তারপর তারপর
তারপর আছে ভাই একটা, এই যে দেখাই দিই
এটা কত ভাই?
ভাই, এটা হলো ভাই যে দেখেন আগে কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা, একদম এক।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ভাই দর্শক আমরা দেখি কতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ। একটা অফার তো থাকতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কি ভাই?
এই এই যে ভাই একটা এই এই গলা কাটা মাস্তান আমার, মাত্র ছয়শো টাকা, একদম এক রেট।
গলাকাটা মাস্তান, মাত্র ছয়শো টাকা।
স্বপ্ন রুই দেন, উইয়া পরে উইয়া পরে গলা গলাম দেওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ তারপর মাত্র চারশো টাকা।
রেসারটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
তারপর
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, বুকে ব্যথা ঠান্ডা থেকে, তো যেমন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
জি আচ্ছা ইনশাল্লাহ। ওকে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে আপনারা নিতে পারবেন।